এখন কেউ সুপারস্টার নয়, মেগাস্টার নয়, সরি। চক্রবর্তী, দেবশ্রী রায়, তাপস পাল, মানে that was a different, মানে টিকিট ব্ল্যাক হতো, platinum jubilee, golden jubilee, silver jubilee, ছবি নামানো যাচ্ছে না, সেই যুগ আর নেই এখানে।
নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। কি ভয়েসটা শোনা যাচ্ছে তো? অনেকে কমপ্লেন করছিলেন যে ভয়েস শোনা যাচ্ছে না, কারণ আমি বেশ কিছু মাস কাজ করিনি। আমার এইসব যন্ত্রপাতি যা লাগে আর কি ভিডিও বানাতে একটা, তো সেগুলো প্রায় অকেজো হয়ে গেছিলো বলতে পারেন। সেগুলো আবার সব ঠিকঠাক করে আজকে ফাইনালি আবার আগের মতো সেট আপ নিয়ে বসলাম। তো যদি কোনো প্রবলেম এরপরেও হয় আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। খুব ভালো একটা ব্যাপার আপনারা জানাচ্ছেন, আমি জানতে পারছি। এবার আমারও খুব খারাপ লাগছিলো, বিগত বেশ কয়েকটা দিন ভিডিও দিচ্ছিলাম আমি, কিন্তু ভয়েসটা ঠিকঠাকভাবে আসছিল না কোথাও একটা। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করছি এটা আপনাদের সবার খুব ফেভারিট একটা সাবজেক্ট, আমি জানি এটা। এবং এই সাবজেক্টের ওপরে অনেক মানুষ নানান রকম কমেন্টস করেন। কিছুক্ষণ আগেও আমি একটা এপিসোড দেখছিলাম যে সেখানে দেবশ্রী রায়কে প্রশ্ন করা হয়, দেবশ্রী রায় স্ট্রেট কাট জবাব দেন যে আজকালকার দিনে সুপারস্টার মেগাস্টার কেউ নয়। এটাই আজকের সাবজেক্ট। তো প্রতিদিন আমি বলি, আপনারা শোনেন, আপনারাও আপনাদের মতামত জানান কমেন্ট সেকশনের মাধ্যমে। আজকে আমার মনে হয় এই যে এপিসোডটা, আজকে আমি কিছু বলবো, আপনারা কিছু বলবেন। কিভাবে বলবেন কমেন্ট সেকশানে অবশ্যই। তো এই যে আজকের দিনে দাঁড়িয়ে একটা শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের মতো একটা বড় প্রোডাকশান হাউস থেকে একটা সিনেমা রিলিজ করা হলো এবং ট্রেলার যখন সেটা বা টিজার আসছে তখন তারা ইন্ট্রোডিউস করছে একজন হিরোকে মেগাস্টার তকমা দিচ্ছে। তো তারা তো পাগল নয় প্রথমত, তারা কি ভুল? তারা মার্কেটে থেকে এখনকারের সময় বুঝে তারা একটা হিরোকে মেগাস্টার তকমা দিচ্ছে, তাহলে কি তারা ভুল? এটা যেমন একদিকে। সেকেন্ড কথা যেটা বলবো যে আমি প্রায় এক বছর দু বছর থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন বড় বড় প্রবীণ অভিনেতা যারা লেজেন্ডারি যারা অ্যাক্টার, সেই সময় এই সময় যাই বলুন তারা কাজ করে কম বেশি, বিভিন্ন আর্টিস্টদেরকে বলতে শুনেছি যে, আমি কারোর নাম করে বলবো না, আজকালকার দিনে যারা খুব প্রচলিত সুপারস্টার, যারা খুব নামী তারকা, তাদেরকে সুপারস্টার বা মেগাস্টার বলতে নারাজ। আমি বেশ কিছু আর্টিস্টদের নাম বলেও দিতে পারি, কৌশিক ব্যানার্জি, লাবণী সরকার, অনেক এরকম অনেক মানুষজন আছেন। কিছুদিন আগে দেবশ্রী রায় বলেছিলেন, সেই ভিডিওটা একটু আগে আবারও দেখলাম, এরকম অনেক আর্টিস্ট বলেছেন যে সুপারস্টার বা মেগাস্টার আজকালকার জেনারেশনে যারা মানে টপে আছেন হিরো, তাদেরকে বা হিরোইন, তাদেরকে সুপারস্টার বলতে নারাজ। এই যে অনেকেই বলেন যে আমাদের লেডি সুপারস্টার হচ্ছে শুভশ্রী গাঙ্গুলি। এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, হ্যাঁ, আপনারা নিশ্চয়ই আমার কিছুদিন আগে আমার পুজোর মধ্যে আমি কিছু রিলস দিচ্ছি আমার এই চ্যানেলে, সেখানে আমি কিছু ফুটেজ দিয়েছিলাম রিলস, কিন্তু আমি ভিডিওগুলো ডিলিট করতে বাধ্য হয়েছি, কারণ আমি কপিরাইট স্ট্রাইক খেয়ে গেছি এই ভিডিও পোস্ট করার জন্যে। কারণ মালায়ালাম ইন্ডাস্ট্রিতে বা কর্ণাটকের কোনো ইন্ডাস্ট্রি, কানাডা ইন্ডাস্ট্রি, সেখানে একজন হিরোইন আছে, আপনারা সবাই নিশ্চয়ই যারা একটু অন্য দেশের সিনেমাগুলো দেখেন তারা জানেন, রচিতা রাম বলে একটা হিরোইন আছে, বীভৎস পারফরম্যান্স এবং খুব সুন্দর। তো তার জন্মদিনটা হলো এই 3 অক্টোবরে। তো লেডি সুপারস্টার বলে তাকে তকমা দেয় এবং সেখানকার হায়েস্ট, আমি খবর নিয়ে দেখলাম, সেখানকার হায়েস্ট পেড অ্যাক্ট্রেস, মানে সব থেকে বেশি পারিশ্রমিক পান সেই নায়িকা রচিতা রাম, যে 12-13 সালে ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করেছিলেন, শুরু হয়েছিল তার জার্নিটা। তো প্রায় এতগুলো বছর, 12-13 বছর, 25 সাল চলছে, সে কিন্তু লেডি সুপারস্টার। এবং একটা সুপারস্টারের জন্মদিনে তার ফ্যানরা কি লেভেলের মানে প্রাউড ফিল করছে এবং কি লেভেলে তাকে সম্মানিত করছে। মানুষ অটো কিনছে, তার অটোতে গিয়ে অটোগ্রাফ দিচ্ছে, কেউ জামায় গিয়ে জামা এরকম পেতে দিচ্ছে, জামাতে অটোগ্রাফ দিচ্ছে। আমি দেখছি যে কি সাউথে তো ভীষণ ক্রেজ। তো সেই দেখলাম যে হ্যাঁ, এরা হচ্ছে সুপারস্টার। আমাদের এখানে শ্রাবন্তী, শুভশ্রী বর্তমান সময়ে খুব জনপ্রিয় নায়িকা, আর আজকালকার জেনারেশনে তো সেইভাবে কেউ সেইভাবে জনপ্রিয়তা পায়নি, কারণ আমাদের এখানে সেই ধরনের সিনেমা খুব বেশি হয় না। তো এখানে এই সমস্ত হিরোইনদের সিনেমা না কোনো এদের ফ্যান ক্লাব আছে, না এদেরকে দেখার জন্যে কটা পাবলিক আছে। মানে আমি সেটাই কম্পেয়ার যদি করতে বলি তো সুপারস্টার তারাই, ওই যে মেয়েটার নাম বললাম একটু আগে, বা সাউথে বিভিন্ন হিরোরা যারা আছে, একটা ফ্যান বেস আছে, পাওয়ার আছে তাদের, তো তারা সুপারস্টার। তো সেই প্রসঙ্গেই আমি আসবো যে আজকালকার জেনারেশনের হিরো হিরোইনরা কেন সুপারস্টার মেগাস্টার প্রোডাকশান হাউস থেকে তকমা দেওয়ার পরেও সাধারণ মানুষ এবং বর্ষিয়ান যারা অভিনেতা তারা কেন এদেরকে সুপারস্টার বলতে নারাজ? তারা কি সময়ের সাথে নিজেদেরকে মেনে নিতে পারছে না, সময় আপডেট হতে পারছে না নিজেদেরকে, নাকি তাদের ওই সময়টা কি হয়েছে সেটাকেই নিয়ে তারা ধরে পুরোনো যুগে আদ্যিকালের যুগে পড়ে আছে? এটা কি মনে হয় আপনাদের? নাকি তারা কোথাও তাদের ঈর্ষা থেকে বলছে যে আমরা অনেক কিছু করেছি, আমাদের সময় golden jubilee, platinum jubilee, silver jubilee, hall ফেটে যেত, হাউসফুল বোর্ড ঝুলে যেত, আমরা হল ভিজিট করতে পারতাম না, পড়ে যেতাম, 3টে করে শো হতো, আমরা হল ভিজিট করতে গেছি, হল থেকে বেরোতে পারছি না, ফার্স্ট শো থেকে সেকেন্ড শো লোকজন আসা শুরু হয়ে গেছে, টিকিট ব্ল্যাক হয়ে গেছে, আমরা হলের ভিতরে কোনো একটা অফিস রুমে আমরা আটকে পড়ে রয়েছি। এই যে তারা যে ক্রেজটা দেখে এসছে সেই ক্রেজটা এখন নেই, কারণ সেই সময় সিনেমা একটা মাধ্যম ছিল বা যাত্রার মাধ্যম ছিল, তখন না কারোর কাছে মোবাইল ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, ফেসবুক, ইনস্টা, ইউটিউব ছিল। তো সেই সময়টা আর এই সময়টা অনেক কিন্তু ফারাক আছে। যদিও আমি এই ব্যাপারে আজকালকার দিনের বর্ষিয়ান একজন অভিনেতা সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আমি অবশ্যই বলবো তিনি কিন্তু এই সুপারস্টার মেগাস্টারের ঊর্ধ্বে। তিনি কিন্তু এই ব্যাপারটা যতবার তাকে প্রশ্ন করা হয় তিনি কিন্তু ব্যাপারটাকে হালকাভাবে কাটিয়ে দিয়ে চলে যায়, কিন্তু খুব মানে পাশ কাটিয়ে চলে যায়। তো যাই হোক, তার সময়ের সমসাময়িক সময়ের কেউই কিন্তু এই সুপারস্টার মেগাস্টার ব্যাপারটা নিয়ে কিন্তু মানে খুশি মনে মেনে নিতে পারেন না এবং মানতেও কোথাও নারাজ। কেন কেন, why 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 audience, আপনাদেরকে কোশ্চেন করছি, কেন এটা তারা কি মেনে নিতে পারছেন না, নাকি তারা তাদের সময়টাকে ভুলতে পারছেন না, নাকি এই ছেলে মেয়েগুলো কাজ করছে তাদের চোখে সেই কাজগুলো পড়ছে না, কোনটা প্রবলেমটা কি, নাকি ইগো কোনো প্রবলেম চলছে, সেটা আমার অবশ্যই জানার দরকার আছে। এটা আমি আমার মতো করে বললাম, কমেন্ট সেকশান আপনাদের জন্য অবশ্যই আপনারা জানাবেন। আজকের এই আলোচনাটা এখানেই আমি স্থগিত রাখলাম। আগামী দিনে দেখা হচ্ছে আপনাদের পছন্দের এপিসোড নিয়ে। অবশ্যই কমেন্ট সেকশান আপনাদের জন্য আছে, আমাকে প্লিজ রিপ্লাই দেবেন। হ্যাঁ, অনেকে আমাকে বলেছেন যে দাদা তুমি কি শর্ট ফিল্ম করছো? আমি শর্ট ফিল্ম করতে রাজি, ভালো কনসেপ্ট আছে, গল্প আছে, আমার গল্প দরকারও, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমি বেশ কিছুদিন কাজ করিনি, ফান্ডিংয়ের অনেক প্রবলেম আছে। যদি কেউ কো প্রডিউসার হিসেবে আমাকে জয়েন করে, অবশ্যই আমি চেষ্টা করব নেক্সট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। আমার সাথে যারা ভাবছে এই ধরনের কন্টেন্ট নিয়ে আলোচনা করার দরকার আছে, অবশ্যই আমি তোমাদেরকে নাম্বারটা দিয়ে দেবো, কিন্তু ফাইন্যান্সের দরকার সব থেকে বড় কথা। আগে গল্প আমার কাছে আছে, আরও বন্ধুবান্ধব তাদের কাছে যোগাযোগ আছে, আলোচনা চলছে গল্প নিয়ে, কিন্তু ফিনান্সটা করবে কে? প্রডিউসার দরকার তো না। তো আগামী দিনে এই নিয়ে কথা হবে, ইন্টারেস্টেড রয়েছি, আগামী দিনে দেখা যাক কী করা যায়, কিছু করা যায় কিনা। ভালো থাকবেন সবাই। কমেন্ট সেকশান আপনাদের জন্য আমি ফলো করছি কমেন্ট সেকশান। নমস্কার।